কখনো কি তোমার মনে হয়েছে তুমি হারিয়ে যাচ্ছ? চারপাশে সবাই আছে, কিন্তু মনে হচ্ছে কেউ নেই। তুমি কান্না করছো, কিন্তু সেই কান্না কেউ শুনছে না। তুমি নামাজে দাঁড়াও, হাত তুলে দোয়া করো, কিন্তু মনে হয় যেন আকাশ নীরব, তোমার রব শুনছেন না। কেমন যেন এক অদৃশ্য দূরত্ব তোমার আর তোমার রবের মাঝে। তুমি ভাবো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তিনি কি আমার কষ্ট দেখছেন না? আমি তো কষ্টে কান্না করছি, তবুও কেন আমার দোয়া কবুল হয় না? এই প্রশ্নটা হাজারো মেয়ে নিজের মধ্যে করে। আর আমি জানি আজ তুমি ক্লান্ত। এই ক্লান্তি শুধু শরীরের নয়, এটা আত্মার ক্লান্তি, মনে হতাশার ভার। তুমি অপেক্ষা করছো একটি সুখবরের জন্য, একটি আশার দরজার জন্য, একটু প্রশান্তির ছোঁয়ার জন্য। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ তোমার কান্না শুনছেন। তুমি যখন কাঁদো তখন তিনি চুপ করে থাকেন না। তুমি যখন বলো, হে আল্লাহ, আর পারছি না, তখন তিনি বলেন, তুমি পারবে, কারণ আমি তোমার সঙ্গে আছি। হয়তো এখন তুমি বুঝতে পারছো না, হয়তো চারপাশে শুধু দেরি আর নীরবতা, কিন্তু যখন আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন তিনি আগে তার বান্দাকে গড়ে নেন। তুমি যেটা হারানো ভাবছো, আসলে সেটাই তোমাকে তৈরি করছে। তুমি যে দোয়া করছো তা ঠিকই পৌঁছাচ্ছে। তোমার দোয়া কোথাও হারিয়ে যায়নি। তোমার চোখের পানি, তোমার রাতের নিস্তব্ধ কান্না, সব কিছুই গচ্ছিত আছে আল্লাহর কাছে। আল্লাহ চুপ করে থাকেন, কারণ তিনি কাজ করছেন। তোমার দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহ হয়তো কিছু মানুষকে সরিয়ে দিচ্ছেন, তোমার চরিত্রে ধৈর্য ঢালছেন, তোমার ভেতর ভালোবাসা ও তাওয়াক্কুল গড়ে তুলছেন। আর তাই আজকের এই ভিডিও তোমার জন্য। এই ভিডিও সেই সব বোনেদের জন্য যারা রাতের আধারে কাঁদে কিন্তু দিনের আলোয় মুখে হাসি রাখে, যারা চোখে স্বপ্ন রাখে অথচ বুকের ভেতর ভয়। আমি তোমার জন্য দোয়া করি, হে আল্লাহ, যে বোনটা এখন এই ভিডিও শুনছে তাকে তুমি শান্তি দাও, তাকে তুমি এমন কিছু দাও যা তার হৃদয় জুড়ে দেয়, তাকে তুমি তার হারিয়ে যাওয়া ভরসা ফিরিয়ে দাও, তাকে তুমি এমন কিছু দাও যা পেলে সে কাঁদে আর বলে, আল্লাহ আমার দোয়া শুনছেন। হে আল্লাহ, তুমি তো কারো চোখের পানিকে বৃথা যেতে দাও না। তুমি তো এমন রব যে পাথরের ভেতর থাকা কীটের রিজিক পর্যন্ত ঠিক করো। তুমি কি তবে এই বোনের চোখের পানিকে উপেক্ষা করবে? না, তুমি তার দোয়া কবুল করবে, ঠিক সময় মতো, ঠিক এমনভাবে যেমনভাবে সে কখনো কল্পনাও করতে পারেনি। আমিন। আজ আমরা জানব, যখন আল্লাহ একজন নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন তিনি তার জীবনে কিছু গভীর পরিবর্তন আনেন, যেগুলো সাধারণ চোখে বোঝা যায় না, কিন্তু ইমানের চোখে দেখলে তুমি বুঝবে আল্লাহ তোমার জন্য বিশাল কিছু রেডি করছেন।
এই ৬টি লক্ষণ যদি তুমি নিজের জীবনে দেখতে পাও, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে বড় কিছু দেওয়ার আগে তোমাকে তৈরি করছেন। নাম্বার ১, চরম হতাশার মধ্যেও তোমার ভেতরে এক শক্ত ইমানি আশা টিকে থাকে। কখনো কি এমন হয়েছে তুমি এতটাই ভেঙে পড়েছো, মনে হয়েছে দুনিয়ার কিছুই আর বাকি নেই? তুমি চারদিকে তাকিয়ে দেখছো, সব দরজা বন্ধ, মানুষ দূরে সরে গেছে, কেউ পাশে নেই। মন বলছে শেষ, আমার জীবন শেষ। একটা সম্পর্ক ভেঙে গেছে, একটা স্বপ্ন ভেঙে গেছে, একটা আশা নিভে গেছে। তবুও এই সব কিছুর মধ্যেও তুমি একটা কণ্ঠ শুনতে পাও, তোমার ভেতরের নিস্তব্ধে একটা ভরসার কণ্ঠ, যেটা বলে আল্লাহ আছেন, তিনি সব জানেন, হয়তো এখন না, কিন্তু একদিন ঠিকই তিনি আমার এই কান্না থামাবেন। এই যে আপনি সব কিছু হারিয়ে যাওয়ার পরেও যদি তোমার অন্তরে এই ইমানি আশা থেকে যায়, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে ভেঙ্গে ভেঙ্গে গড়ে তুলছেন। যখন জীবন বিষাদের সাগর হয়, তুমি হয়তো ভাবো আমি তো কাঁদছি, দোয়া করছি, তবুও কিছুই হচ্ছে না। এই না হওয়াটাই হয়তো তোমার পরীক্ষা। আল্লাহ দেখছেন এই অন্ধকারে তুমি তার উপর ভরসা রাখতে পারো কি না। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কথা মনে আছে? তিনি যখন শরীরে ঘা নিয়ে বিছানায় পড়েছিলেন, সন্তানহীন, সম্পদহীন, সমাজ থেকে দূরে, তখনও তিনি বলেননি, হে আল্লাহ তুমি আমাকে ছেড়ে গেলে কেন? বরং তিনি বলেছিলেন, হে আমার রব, আমাকে কষ্ট ছুঁয়ে গেছে, আর তুমি তো সর্বাধিক দয়ালু। এই যে কষ্টের মাঝেও দয়ার স্বরূপ চিনতে পারা, এই হচ্ছে সেই ইমানি আশা, যেটা আল্লাহ তার প্রিয় বান্দাদের মনে সৃষ্টি করেন যখন তিনি তাদের বড় কিছু দিতে চান। ইমানি আশা আসে যখন দুনিয়ার আশা ভেঙে যায়। একটা সময় আসে যখন দুনিয়া তোমাকে বারবার না বলে, তখন যদি তুমি একবারও মনে মনে বলো আল্লাহ আছেন, আল্লাহ কিছু ভালো করবেন, তাহলে তুমি জানবে এই আশা তুমি নিজে তৈরি করনি, এই আশা আল্লাহ তোমার ভিতরে দিয়েছেন। যখন তোমার হৃদয় ভাঙে, আল্লাহ নিজ হাতে সেই ভাঙ্গা হৃদয়ে তাওয়াক্কুলের বীজ বপন করেন। আর তুমি ধীরে ধীরে দেখো তুমি অন্যরকম হয়ে যাচ্ছ। আগে তুমি মানুষে ভরসা করতে, এখন আল্লাহর উপর ভরসা করো। আগে তুমি ফলাফল চাইতে, এখন তুমি শুধু সন্তুষ্টি চাও। এই পরিবর্তনই প্রমাণ তুমি বিশেষ, কারণ সবাইকে আল্লাহ এমন করেন না। যাদের তিনি বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, শুধুমাত্র তাদেরকেই এই শক্ত ইমানি আশা দেন। শয়তান চায় তুমি কষ্ট পেয়ে বলো আল্লাহ আমাকে দেখছেন না, কিন্তু তোমার হৃদয় যদি বারবার বলে না, আমার রব খুবই দয়ালু, তিনি নিশ্চয় দেখছেন, তাহলে তুমি জানো এই যুদ্ধ তুমি জিতে যাচ্ছ।
হয়তো তুমি এখনও বিজয় দেখোনি, কিন্তু জানো তো, আল্লাহর কাছে সবচেয়ে বড় বিজয় হচ্ছে এই, সব হারিয়েও যার ঈমান অটুট থাকে। যে নারী এই ইমানি আশা ধরে রাখে, যে নারী অন্ধকারেও বলে আল্লাহ আমার সঙ্গে আছেন, যে নারী নীরব কান্নার মধ্যেও আশা ছাড়ে না, আল্লাহ তার দোয়া কবুল না করে পারেন না। তুমি যখন শেষ রাতে নিস্তব্ধতায় কাঁদো, তোমার চোখের পানির শব্দ কেউ না শুনলেও আল্লাহ শোনেন। আল্লাহ বলেন, আমার বান্দা আশা হারায়নি, তাহলে আমি কিভাবে তার আশা ভাঙতে পারি? এই ইমানি আশা একটি ইশারা। তুমি যদি অনুভব করো তুমি নিস্তব্ধ, একা, ক্লান্ত, তবুও মন বলছে আল্লাহ আছেন, তিনি আমার জন্য কিছু রেখেছেন, এই অনুভবটাই লক্ষণ যে তিনি তোমার জন্য কিছু বানাচ্ছেন। তুমি যে এতটা ভেঙে পড়েও আল্লাহর কাছেই ফিরে যাচ্ছ, এই মনোভাব কোনো সাধারণ মেয়ের হয় না। এটা সেই নারীর হয় যার জন্য আকাশে ফয়সলা হয়েছে, এই বান্দিকে আমি দুনিয়ার সবচেয়ে আলাদা ভালোবাসবো। তুমি কষ্টে আছো, আমি জানি। তোমার দোয়া এখনও কবুল হয়নি, জানি। তুমি অনেক কেঁদেছ, আমি বুঝি। কিন্তু এই কান্নার মধ্যেও তুমি আল্লাহর প্রতি যেই আশা ধরে রেখেছ, সেটাই প্রমাণ যে তুমি হার মানোনি, তুমি তো তার বান্দি। নাম্বার 2, তাহাজ্জুদ ও একাকী সময়ে কান্নার অভ্যাস তৈরি হয়ে যায়। কখনো কি এমন হয়েছে, সবাই যখন ঘুমিয়ে গেছে তুমি একা বসে চুপচাপ কাঁদছ? কেউ জানে না তোমার ঘরের ভিতরে, তোমার বুকের গভীরে একটা সমুদ্র আছে, যেখানে ঢেউয়ের মতো কান্না বয়ে যায়। তুমি কিছুই বলতে পারো না, কারণ বোঝানোর মতো কেউ নেই। তুমি শুধু তাকাও আকাশের দিকে আর বলো, হে আল্লাহ, আমার তো তুমিই আছো। এই কান্না, এই গভীর রাতে চোখের জলে ভেজা সিজদা, এই তাহাজ্জুদের আহাজারি, এই একাকিত্ব দুয়ার ঝর্ণা, এটাই সেই লক্ষণ যেটা প্রমাণ করে আল্লাহ তোমার হৃদয় নিজের জন্য তৈরি করছেন। tahajjud, যেখানে তুমি ভাঙ্গো আর আল্লাহ গড়েন। এই দুনিয়া তোমাকে ভেঙে দিয়েছে, তুমি এমন এক জায়গায় পৌঁছেছ যেখানে তুমি মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছো। তুমি কাউকে বলো না কিছুই। তোমার একমাত্র আশ্রয় হয়ে উঠেছে আল্লাহর সামনে সিজদায় পড়ে যাওয়া। এই যে তাহাজ্জুদের অভ্যাস, এই যে একাকী কান্নার অভ্যাস, তুমি কি জানো এটা কোনো সাধারণ জিনিস নয়? হাদিসে এসেছে, রাতের অন্ধকারে যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে এবং চোখে পানি আসে, কিয়ামতের দিন আল্লাহ তাকে ছায়া দেবেন, যেদিন আর কোনো ছায়া থাকবে না। তুমি যখন সবাই ঘুমিয়ে গেলে উঠে দাঁড়াও আর চোখে জল নিয়ে নামাজ পড়ো, আল্লাহ তখন ফেরেশতাদের বলেন, দেখো, আমার বান্দি কেমন আমাকে ভালোবাসে, আমি ওকে আর একা রাখবো না। একাকিত্বের কান্না আল্লাহর তরফ থেকে একটি দাওয়াত। তুমি হয়তো ভেবেছ আমি একা হয়ে যাচ্ছি কেন, মানুষ দূরে যাচ্ছে কেন, প্রিয়জন বুঝতে পারছে না, কেউ তোমার অনুভব ধরতে পারছে না। কিন্তু একটু ভাবো তো, এই একাকিত্ব কি আল্লাহর তরফ থেকে তোমাকে তার কাছে ডাকার একটি কৌশল? তুমি আগে যত ব্যস্ত ছিলে হয়তো পাঁচ ওয়াক্ত হতো না, কিন্তু এখন তুমি গভীর রাতে উঠেও দাঁড়াও। তুমি বলো, হে আল্লাহ, আমি কেবল তোমাকেই জানি, তোমাকেই চাই। এই একাকিত্ব, এই কান্না আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম বৈশিষ্ট্য। কোরআনে আল্লাহ বলেন, তারা গভীর রাতে তাদের বিছানা থেকে উঠে দাঁড়ায়, ভয় এবং আশার সাথে তাদের রবকে ডাকে, এবং তারা যা কিছু ব্যয় করে তা থেকেই দেয়। তুমি যখন কাউকে না জানিয়ে শুধু আল্লাহর জন্য উঠে দাঁড়াও, তুমি যখন কাঁদো তার সামনে, তখন তুমি এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাও। তুমি সেই শ্রেণীর নারীদের একজন যাদের উপর আল্লাহ গর্ব করেন। কান্না যেটা মানুষ জানে না, কিন্তু আল্লাহ জানেন। তুমি হয়তো বাইরে হেসে চলেছ, মানুষ ভাবে তুমি ঠিক আছো, কিন্তু রাত গভীর হলে তুমি এমনভাবে কাঁদো যেমন ভেতরটা ফেটে যাচ্ছে। এই কান্না কেউ দেখে না, কেউ শোনে না, তবুও সেই কান্না আসমান কাঁপায়। কারণ এই কান্নার মধ্যে আছে আল্লাহর প্রতি প্রেম, আছে তওবা, আছে আকুতি। আমাকে ক্ষমা করে দাও, আমার হয়ে যাও। এই অভ্যাস আল্লাহর তরফ থেকে আসে। এই গভীর রাতের কাঁদার শক্তি তুমি নিজে তৈরি করনি, আল্লাহই তোমার ভিতরে এমন হৃদয় বানিয়েছেন যেটা কাঁদতে পারে। তুমি জানো তুমি অনেক কিছু হারিয়েছ, তুমি জানো মানুষ তোমাকে অবহেলা করছে, তাই তিনি তোমার হৃদয়কে এমনভাবে গড়ছেন যাতে তুমি মানুষ নয়, তার কাছেই ফিরে আসো। এই কান্না, এই নীরব রাতের সিজদা তোমার ভাগ্যে বড় কিছু লেখা হয়েছে বলেই আল্লাহ তোমাকে নিজের সাথে এমনভাবে যুক্ত করছেন। একাকিত্বে কান্না যারা আল্লাহর নির্বাচিত বান্দি। হাদিসে এসেছে, আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা চুপচাপ কাঁদে, রাতের আধারে দোয়া করে, যাদের কান্না কেউ দেখে না, কিন্তু আল্লাহ সেই অশ্রুকে সংরক্ষণ করেন কিয়ামতের জন্য। তুমি যদি এমন হও যে কাউকে না বলে রাতে উঠে চোখ ভিজিয়ে ফেলে, তাহলে তুমি জানো আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। তুমি যখন কাঁদো মনে হয় কেউ বুঝছে না, কিন্তু কিয়ামতের দিনে আল্লাহ তোমাকে বলবেন, এই কান্নার বিনিময়ে আমি তোমাকে রক্ষা করেছি, এই তাহাজ্জুদের বিনিময়ে আমি তোমার কবরকে নূরে ভরিয়ে দিয়েছি, এই একাকিত্বের বিনিময়ে আমি তোমাকে নিজের কাছে নিয়েছি। তুমি হয়তো ভাবো সবাই পায়, আমি পাই না। তুমি হয়তো জানো না তুমি যেটা পেয়েছো, এই গভীর কান্না, এই তাহাজ্জুদের ব্যথা ভরা সিজদা, এটা সবাই পায় না।
এই কান্না কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং আল্লাহর বিশেষ রহমতের প্রমাণ। আগে যা তুমি আনন্দ ভেবে করতে, এখন তা বিষ হয়ে গেছে। তুমি হয়তো একসময় গান শুনে স্বস্তি পেতে, সিনেমা দেখে দুঃখ ভুলে যেতে, ঘন্টার পর ঘন্টা স্ক্রল করতে করতে দিন পার করতে, কিন্তু এখন তুমি সব কিছুতে পাপ দেখতে পাও। তুমি নিজের পুরনো আচরণ দেখলে বুকের ভেতর কেমন যেন একটা ঘৃণার ঢেউ ওঠে। এটাই সেই ইমানের জাগরণ। এই ঘৃণা, এই অনুশোচনা মানুষ নিজে থেকে বানাতে পারে না। আল্লাহই একজন বান্দির হৃদয়কে এমনভাবে পরিবর্তন করেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আল্লাহ তাদের অন্তরে ঈমান লিখে দিয়েছেন এবং তাদের একটি রুহু দ্বারা শক্তিশালী করেছেন। এই রুহু মানে হচ্ছে তুমি হঠাৎ এমন একটা আলো অনুভব করো যেটা তোমাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। তুমি নিজেই বুঝতে পারো না কেন হঠাৎ গুনাহের প্রতি ঘৃণা জন্ম নিচ্ছে, কেন আগে যেটা ভালো লাগতো এখন সেটা ভয় ধরিয়ে দেয়। এটা আল্লাহর তরফ থেকে তোমার হৃদয়ে রুহানিয়াত এর আগমন। তুমি হয়তো এখন আর সেই কাজগুলো করো না, তবুও কিছু স্মৃতি তোমাকে তাড়া করে। হয়তো অতীতে কারোর সাথে হারাম সম্পর্ক ছিল, হয়তো নিজেই নিজের ইজ্জত হেলায় হারিয়েছিলে, হয়তো নামাজ ছেড়ে দিয়েছিলে, পর্দা ছেড়ে দিয়েছিলে, মা বাবাকে কষ্ট দিয়েছিলে, সবই ছিল জীবনের অংশ। কিন্তু এখন তুমি রাতের আধারে কান্না করো এই বলে, হে আল্লাহ, আমিও কি তোমার ক্ষমার উপযুক্ত হতে পারি? এই কান্না, এই অপরাধবোধ, এই নিজের গুনাহ নিয়ে ভাবা, এটাই আল্লাহর রহমতের প্রথম স্পর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবাকারী সে ব্যক্তি নয় যে শুধু মুখে বলল, বরং সেই যার অন্তরে সত্যিকারের অনুশোচনা জন্ম নেয় আর সে গুনাহের প্রতি ঘৃণা অনুভব করে। তোমার যদি এখন গুনাহের কথা মনে পড়লে মনে মনে কেঁপে যাও, চোখে জল চলে আসে, তাহলে তুমি জানো আল্লাহ তোমাকে ক্ষমা করতে চাইছেন। গুনাহের প্রতি এই ঘৃণা তোমার হৃদয়ের নতুন কিছু গড়ছে। তুমি হয়তো এখন আর গুনাহ করতে পারো না, মন চায় না, ভয় করে, চোখে পানি আসে। এই হৃদয় আল্লাহ নিজ হাতে গড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দি গুনাহ করে এবং অনুতপ্ত হয়, আল্লাহ তার হৃদয়কে আরও নরম করে দেন। তোমার এই নরম হৃদয়, এই কাঁদতে থাকা চোখ আল্লাহর ভালোবাসার প্রমাণ। নিজেকে ঘৃণা করা আল্লাহর পথে ফিরে যাওয়ার একটি নিদর্শন। এই অনুভব যেটা তোমাকে রাতে শান্তিতে ঘুমাতে দেয় না, যেটা তোমাকে একা বসে আত্মসমালোচনায় ডোবায়, যেটা তোমাকে বারবার বলায়, হে আল্লাহ, আমি খুব পাপ করেছি, এই অনুভবের মধ্যেই আল্লাহর দিকে ফিরে যাওয়ার প্রথম পদক্ষেপ। অনেক মানুষ আছে যারা গুনাহ করে যায়, তবুও কোনো অনুশোচনা করে না।
কিন্তু তুমি যদি একটা গুনাহের কথা মনে পড়লে ঘন্টার পর ঘন্টা মন খারাপ করে বসে থাকো, তুমি জানো তোমার অন্তরে আল্লাহ আছেন। যখন তুমি নিজেকে বলো আমি আর গুনাহে ফিরতে পারবো না, এই গভীর সংকল্প আল্লাহর নাজাত পাওয়ার পথে বিশাল অগ্রগতি। এমনটা তখনই হয় যখন আল্লাহ একটি নারীর তওবা কবুল করতে প্রস্তুত হন। প্রিয় আপু, গুনাহ করা আমাদের দুর্বলতা, কিন্তু গুনাহের প্রতি ঘৃণা এইটা আল্লাহর দেওয়া ইমানের সাক্ষী। তুমি হয়তো পবিত্র নও, কিন্তু তুমি ফিরে আসতে চাইছো। এই চাওয়াই তোমাকে আল্লাহর দরজায় পৌঁছে দিচ্ছে। নাম্বার 4, কিছু মানুষ ধীরে ধীরে জীবনের বাইরে চলে যেতে থাকে। তুমি কি কখনো লক্ষ্য করেছো কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে চলে যাচ্ছে? কোনো ঝগড়া হয়নি, কোনো কারণ নেই, তারা ধীরে ধীরে নীরবে বিলীন হয়ে যাচ্ছে। একসময় যাদের ছাড়া তুমি জীবন ভাবতেই পারতে না, যারা তোমার চোখের পানি, তোমার হাসি সব জানতো, তারা আজ তোমার খোঁজও নেয় না। তুমি হয়তো খুব অবাক হও, হঠাৎ কি হলো, আমি তো কিছুই করিনি। না, তুমি কিছু করনি, আল্লাহ কিছু করছেন। যখন আল্লাহ তোমাকে অন্য কিছুর জন্য প্রস্তুত করেন, মানুষ ভাবে আল্লাহ আমাদের জীবনে কেবল নতুন কিছু দেন, রিজিক, সম্পর্ক, ভালোবাসা। কিন্তু না, আল্লাহ কখনো আমাদের জীবনের বোঝাও সরিয়ে দেন। কখনো একজন মানুষকে আমাদের জীবনে দিয়ে আমাদের পরীক্ষা করেন, তারপর আবার সেই মানুষকে সরিয়ে দেন, কারণ এখন তিনি তোমাকে তার নিজের জন্য তৈরি করছেন। হঠাৎ তুমি অনুভব করো আমি একা হয়ে যাচ্ছি। তুমি নিজেই বোঝো না সবাই দূরে চলে যাচ্ছে। বন্ধু যে প্রতিদিন কথা বলতো সে আর মেসেজ করে না। আত্মীয় যারা আগলে রাখতো তারা আজ কেমন দূরে চলে গেছে। ভালোবাসার মানুষ যে বলতো তুমি ছাড়া আমি একা, সে এখন মেসেজ সিন করে না। এই না বলা দূরত্ব, এই নীরবতা আল্লাহর ইশারা। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা কিছুকে অপছন্দ করো অথচ সেটাই তোমার জন্য ভালো, আবার কিছুকে ভালোবাসো অথচ সেটাই তোমার জন্য ক্ষতিকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। এই দূরত্ব, এই বিচ্ছেদ, এই একা হয়ে যাওয়া, এটা হচ্ছে রহমতের একটা রূপ। তুমি জানো না যে মানুষটা তোমার খুব কাছের ছিল সে হয়তো তোমার অন্তর থেকে আল্লাহকে সরিয়ে দিচ্ছিল, তাই আল্লাহ সেই মানুষটিকে সরিয়ে নিলেন। তাহাজ্জুদের সময় আল্লাহ যখন শিখিয়ে দেন তাওয়াক্কুল, এই একা হয়ে যাওয়ার সময়ই তুমি হয়তো তাহাজ্জুদে দাঁড়াতে শিখে গেছো। এই নির্জনতাই হয়তো তোমার চোখে কান্না এনেছে। তুমি বলো, হে আল্লাহ, সবাই চলে যাচ্ছে, আমি কাকে পাবো? আর তখনই আল্লাহ তোমার অন্তরে কেবল একটি উত্তর দেন, আমি তোমার জন্য যথেষ্ট। হয়তো তুমি ভেবেছিলে ওই মানুষটাই তোমার শক্তি, তোমার ভরসা, কিন্তু এখন বুঝতে পারছো তোমার সব শক্তির উৎস আল্লাহ। তুমি যেদিন রাতে একা কাঁদো, কেউ পাশে নেই, তোমার রিপ্লাই দিচ্ছে না কেউ, সেদিনই তুমি বোঝো আল্লাহ এখন তোমার সাথে কথা বলার সময় তৈরি করছেন। হাদিসে বলা হয়েছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি তাকে দুনিয়ার জঞ্জাল থেকে ধীরে ধীরে সরিয়ে নেন। নাম্বার 5, তুমি তাওয়াক্কুল শিখে যাচ্ছ, ফলাফল না দেখেই ভরসা করছো। কখনো কি এমন হয়েছে তুমি দোয়া করছো কিন্তু কিছুই উত্তর আসছে না, ফলাফল নেই, দিক নির্দেশন নেই, ফলাফল নেই, শুধু একটা অদৃশ্য নীরবতা। তবুও তুমি দোয়া করছো, তুমি অপেক্ষা করছো, তুমি দোয়া করছো, তুমি অপেক্ষা করছো, তুমি আল্লাহর দরজায় বারবার কান্না করছো। এটাই হচ্ছে তাওয়াক্কুল, ফলাফল না দেখেও আল্লাহর উপর ভরসা করা। তাওয়াক্কুল মানে কেবল মুখে আল্লাহর উপর ভরসা রাখছি বলা নয়। তাওয়াক্কুল মানে হলো তুমি চোখে কিছুই দেখছো না, তবুও তুমি জানো আল্লাহ কোনো এক আশ্চর্য উপায়ে তোমার জন্য ভালো কিছু লিখে রেখেছেন। তুমি হতাশা দেখেও আশা রাখো, তুমি দেরি বুঝেও বিশ্বাস রাখো, তুমি অন্ধকারে থেকেও জানো আল্লাহ আলো আনবেন। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে নিশ্চয়ই আল্লাহ তার জন্য যথেষ্ট। এই আয়াত কেবল মুখস্থ করার জন্য নয়, এই আয়াত বিশ্বাস করার জন্য। আল্লাহ বলেছেন, তুমি শুধু ভরসা করো, আমি যথেষ্ট হয়ে যাব। এই ভরসার শক্তি তুমি তখনই বুঝবে যখন চারপাশে কিছুই নেই, কিন্তু অন্তরে এক অদ্ভুত শান্তি। মানুষ বলছে তোমার কিচ্ছু হবে না, জগৎ বলছে এত অপেক্ষা করে কী লাভ। তুমি নিজেই হয়তো ভাবো হয়তো আমার কপালে নেই, কিন্তু তখনই তাওয়াক্কুলের কথা ভাবো। তাওয়াক্কুল বলে, আমি জানি আমার রব আমাকে ফেলে দেবে না। তুমি হয়তো এখনও বিয়ের জন্য দোয়া করছো, তুমি হয়তো এখনও চাকরি পাচ্ছ না, তুমি হয়তো এখনও কারো ভালোবাসা ফিরে পাওনি, তবুও তুমি tahajjud পড়ছো, তুমি কোরআন পড়ছো, তুমি চোখের পানি ফেলছো। তুমি একরকম জানো আল্লাহ দেখছেন, শুধু আমি এখন বুঝতে পারিনি। এই মানসিক অবস্থা সহজ না। এটা আল্লাহ তখনই দেন যখন তিনি কাউকে বড় কিছুর জন্য প্রস্তুত করেন। নাম্বার 6, তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু এই একাকিত্বে তুমি আল্লাহকে পাচ্ছ। তুমি কি এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে তুমি একা হয়ে গেছো? বন্ধুদের কেউ আর আগের মতো নেই, পরিবারের সঙ্গে দূরত্ব, প্রিয় মানুষটি এখনও জীবনে আসেনি অথবা এসেও একসময় হেঁটে চলে গেছে, সবাই যেন ধীরে ধীরে চলে যাচ্ছে। হ্যাঁ, শুরুতে এই একাকিত্ব কষ্ট দেয়, রাতগুলো দীর্ঘ মনে হয়, চোখে পানি আসে, মন চুপচাপ থাকে, কিন্তু একটু একটু করে তুমি বুঝতে পারো এই একাকিত্বটা কেবল শূন্যতা নয়, এটা এক উপলব্ধি, এক আলাদা সম্পর্ক। তুমি ধীরে ধীরে বুঝে ফেলো আসলে তুমি একা নও, তুমি ছিলে, আছো আর সবসময় আছো আল্লাহর সান্নিধ্যে। আল্লাহ তোমার চারপাশ থেকে মানুষ সরিয়ে নিচ্ছেন তুমি যাতে একা হতে পারো, আর তিনি যেন একা একা তোমার সঙ্গী হতে পারেন। তুমি যখন কাঁদো আর কেউ বুঝে না, আল্লাহ বুঝেন। তুমি যখন কাউকে জড়িয়ে ধরে সান্ত্বনা পেতে চাও কিন্তু কেউ নেই, আল্লাহ তোমার হৃদয়ে জড়িয়ে ধরেন। কোরআনে আল্লাহ বলেন, আমি তো আছি তোমার সঙ্গে, আমি সব শুনছি, সব দেখছি। এই আয়াত যেন একাকিত্বের প্রতিটি রাতের সান্ত্বনা। তুমি যখন কারোর সঙ্গে কথা বলার মতো কাউকে পাও না, তখন তুমি ফিসফিস করে বলো, ইয়া আল্লাহ, আমি একা নই, তুমি আছো। তুমি হয়তো বিছানায় শুয়ে আছো একা, চারপাশে কেউ নেই, আলো নিভে গেছে, কিন্তু তোমার চোখে পানি। কেউ জানে না কেন, তুমি জানো না কাকে বলবে। ঠিক তখনই আল্লাহ তোমার আত্মাকে ছুঁয়ে দেন, তোমার কান্না তিনি শুনে ফেলেন, তোমার হৃদয়ের নিস্তব্ধ ভাষা তিনি বুঝে ফেলেন। একমাত্র তিনি তোমার ভাবনার শেষ প্রান্তেও সাড়া দেন। এই একাকিত্বে তুমি কিছু পাচ্ছ, তুমি নিজেকে চিনতে শিখছ, তুমি আল্লাহর নিকটে হয়ে যাচ্ছ, তুমি দুনিয়াবি মোহ থেকে ধীরে ধীরে মুক্ত হচ্ছ। তুমি এমন কিছু পাচ্ছ যা মানুষের ভিড়ে পাওয়া যেত না। একা হয়ে গিয়েই তুমি বুঝতে পারো আল্লাহ তোমার সবচেয়ে আপন। তুমি আজ যত কষ্টে থাকো, যত একা থাকো, যত ভেঙে পড়ো, হতাশ লাগে, জেনে রাখো তুমি ভুলে যাওয়া কোনো নাম নও। তুমি সেই নারী যাকে আল্লাহ নিজ হাতে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। এই মুহূর্তে হয়তো তুমি কিছুই বুঝতে পারছো না, সব কিছু এলোমেলো। তবে যেসব নারীকে আল্লাহ তার বিশেষ পুরস্কার দিতে চান, তাদের জীবনে অদ্ভুত ৬টি লক্ষণ আসতে শুরু করে। তুমি হয়তো ভাবো এই সব অনুভূতি, তাওয়াক্কুল, কান্না, গুনাহে ঘৃণা সবই তোমার দুর্বলতা। কিন্তু না, এই দুর্বলতাই আসলে তোমার শক্তি। কারণ এই দুর্বলতা, এই একাকিত্ব, এই নীরব কান্নাগুলোই হচ্ছে তোমার রবের সঙ্গে আত্মার সংযোগের প্রস্তুতি। তুমি জানো না, কিন্তু আকাশে তোমার নাম উচ্চারিত হচ্ছে। তুমি হয়তো এখন ভাবছো, আল্লাহ কি আমার দোয়া শুনছেন? তুমি তো বারবার দোয়া করছো, তাহাজ্জুদে কান্না করছো, কিন্তু উত্তর আসছে না। আল্লাহ বড় কিছু দেওয়ার আগে সেই দায়িত্ব নেওয়ার মতো অন্তর তৈরি করেন। যে হৃদয় ভেঙে গেছে, তাওয়াক্কুল গড়া হচ্ছে। যে চোখ কেঁদে গেছে, তাকে আধ্যাত্মিক আলোতে ধুয়ে নেওয়া হচ্ছে। তুমি বদলে যাচ্ছ, এটা সবার চোখে পড়বে না। এই ৬টি লক্ষণ অন্য কেউ বুঝতে পারবে না। তুমি নিজেও হয়তো মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে যাচ্ছ, কিন্তু তুমি যদি লক্ষ্য করো তোমার ভেতরে ধৈর্য বেড়েছে, তুমি নিজের গুনাহ নিয়ে ব্যথিত হচ্ছ, মানুষ বদলে আল্লাহর দিকে ফিরছ, তাহলে বুঝে নিও তোমার প্রতি আল্লাহর এক বিশেষ পরিকল্পনা আছে। এটা খুবই ব্যক্তিগত, খুবই পবিত্র একটা সফর। এই ৬টি লক্ষণ যদি তোমার জীবনে দেখা দেয়, তাহলে তুমি ভয় পেও না। এই লক্ষণগুলো আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার বার্তা, একটি সুসংবাদ যে তুমি একটা নতুন জীবনের খুব কাছাকাছি চলে এসেছো। ভালোবাসা, সাফল্য, মানসিক শান্তি সবই আসবে ইনশাআল্লাহ। কেবল ধৈর্য ধরো আর আল্লাহর প্রতি এই বিশ্বাসটুকু রেখো, যা আমার ভাগ্যে তা আসবেই। তবে আমি চাই যখন তা আসবে আমি যেন প্রস্তুত থাকি। এই ৬টি লক্ষণের মধ্যে কোনটি তুমি সবচেয়ে বেশি অনুভব করছো এই সময়ে? কমেন্টে লিখো। হে আল্লাহ, আমি বুঝে গেছি তুমি আমাকে গড়ে নিচ্ছ, আমাকে শক্ত বানাও, আমি তোমার জন্য অপেক্ষা করব। আমিন।